নমস্কার বন্ধুরা, এখন খাজনা দেওয়া আরও সহজ হয়ে গেল। পঞ্চায়েতের যে খাজনা অনলাইনে দেওয়া হয় বাংলারভূমি পোর্টাল থেকে, সেখানে আপনারা দেখেছেন যে অনেক সময় ইমেলে OTP আসে না। মোবাইলে OTP তো সহজে চলে আসে, বাট ইমেলে কিন্তু OTP আসে না। আসে 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, কখনো তো আসেই না। তার কারণে বহু লোকের সমস্যা হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে, অনেকে যারা খাজনা দিতে যান বা যারা খাজনা অনলাইন যারা জমা করেন যারা, তাদের প্রত্যেকের কাছে কিন্তু ইমেল আইডি থাকে না এবং তারা ইমেল সম্পর্কে অতটা কিন্তু ব্যবহার করে না তারা, ঠিক আছে। সেক্ষেত্রে অনেকেরই সমস্যা হচ্ছিল এবং ইমেলে OTPও আসছিল, এটাও একটা বড় কথা, OTPও আসছিল না, OTP আসেই না ইমেলে অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে আসে না। তো সেক্ষেত্রে এখন যে সমস্যাটার সমাধান করেছে সেটা হচ্ছে, সবার কথা মাথায় রেখে গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে এবারে ইমেলটাই উঠে দেওয়া হবে, অর্থাৎ কোনো ইমেলে OTP আসবে না বা ইমেল থাকছে না, শুধুমাত্র মোবাইল নাম্বার ভেরিফাই করার পরে কিন্তু আপনার সব কিছু হয়ে যাবে। প্রথমত দেখুন বলছে অনলাইনে খাজনা OTP মোবাইলেই। এবার আমরা দেখে নেবো যে এটা আরো 2 বছর আগেই অনলাইনে খাজনা জমা দেওয়ার পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। স্বচ্ছতা সুনিশ্চিত করতে বর্তমানে শুধুমাত্র অনলাইনে খাজনা দেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছে। নাগরিকরা কম্পিউটার বা স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসে খাজনা মিটিয়ে দিতে পারবে। সেই প্রক্রিয়া এবার আরও সহজ ও সবার জন্য গ্রহণযোগ্য করা হলো। এতদিন অনলাইনে খাজনা দিতে গেলে সংশ্লিষ্ট জমির মালিকের ইমেল আইডি থাকা বাধ্যতামূলক ছিল, অর্থাৎ যে খাজনা জমা দেবে তার ইমেল আইডি দিতে হতো, কিন্তু সেক্ষেত্রে ইমেল দিলেও কিন্তু OTP আসতো না এবং অনেকেই ইমেল ব্যবহার করতো না। সেক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছিল। অনেকে ইমেল সম্পর্কে জানেন না, মানে বিভিন্ন 60 বছরের বয়স, তারা এক একজন বয়স্ক মানুষ, তারা কিন্তু এটা ব্যবহার জানতো না। খাজনা জমা নেওয়ার আগে সেই ইমেল আইডিতে OTP পাঠিয়ে যাচাই করা হতো। একই সঙ্গে জমি মালিকের মোবাইল ফোনেও পাঠানো হতো OTP, অর্থাৎ মোবাইলে OTP দিতে হতো এবং ইমেলে OTPও দিতে হতো। দুটোকে ভেরিফাই করার পরে কিন্তু স্টেপটা কিন্তু এগোতো। কিন্তু এক্ষেত্রে কিন্তু নাগরিকদের একটা বড় অংশ ইমেল ব্যবহারে সরগরম বা সক্ষম নয়, তাই ইমেলে OTP পাঠানোর নিয়ম তুলে দিল রাজ্য। শুধুমাত্র খাজনা জমা দিতে ইচ্ছুক ব্যক্তির মোবাইলেই OTP পাঠিয়ে যাচাই পর্ব সারা হবে। গত বুধবার এই নিয়ম চালু হয়ে গেছে বলে প্রশাসনিক মহলের খবর। এক আধিকারিকের কথায় দালাল চক্র ভাঙতে OTP ব্যবস্থা চালু করা হয়েছে, তাই জমির মালিকের মোবাইল ফোনেই OTP পাঠিয়ে যাচাই করা হচ্ছে। এতে গোটা প্রক্রিয়া স্বচ্ছ হচ্ছে। স্বচ্ছতার স্বার্থে একাধিক অনলাইন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার। সেভাবেই চালু হয়েছে অনলাইনে খাজনা জমা নেওয়ার পরিষেবা। তবে 2017 সাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষিকাজে ব্যবহৃত জমির জন্য খাজনা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে কৃষি জমির জন্য সেচ এবং খাজনা কোনোটাই নেওয়া হয় না। তবে কৃষিকাজ ছাড়া অন্যান্য কাজে ব্যবহৃত হয় এমন জমির খাজনা দিতে হয় বছর বছর। অনলাইন ব্যবস্থা চালু হওয়ার সাধারণ মানুষকে এখন আর অফিসে ছুটতে হচ্ছে না, এর জন্য বাড়িতে বসে খাজনা জমা দেওয়া যায়। 2023-24 অর্থবর্ষে প্রায় 14 লক্ষ মানুষ প্রায় 58 কোটি টাকা খাজনা জমা করেছে এইভাবেই অনলাইনে। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের পোর্টালে ঢুকে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করলে অনলাইনে খাজনা জমা দেওয়া যায়। সেখানে জমির মালিকের নাম, বাবার নাম, ঠিকানার পাশাপাশি ফোন নম্বর দিতে হয়। সঙ্গে সঙ্গে ফোনে OTP পাঠিয়ে যাচাই পর্ব সেরে নেওয়া হয়। তারপর নির্দিষ্ট খতিয়ান নম্বরের অধীনে থাকা সংশ্লিষ্ট দাগ নম্বর বেছে নিলে কত টাকার খাজনা বকেয়া রয়েছে তা কিন্তু স্বয়ংসক্রিয়ভাবে মোবাইল বা কম্পিউটার স্ক্রিনে ভেসে ওঠে। অনলাইনে টাকা মিটিয়ে দেওয়া যায় খুবই সহজেই। তো বন্ধুরা, এই ছিল আপডেট, কেমন লাগলো জানাবেন। Thank you so much.